কালার দেখে নিবে, dual colour, black and yellow, এবং এই কালারটা সর্বোচ্চ হট এখন বাংলাদেশে। মোটর স্টার বডি কিট এবং যেখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু। আর সামনে থেকে দেখেন মেরুন কালার হবে এটা, হ্যাঁ, এগুলোও মেরুন হবে। বউ ভাই এটার এখানে স্পয়লার, এই স্পয়লারের লাইট, এই লাইট ব্রেক মারলে জ্বলবে, মানে পিছনটাও একেবারে অস্থির ফ্রেশ আলহামদুলিল্লাহ।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই বাংলাদেশের অতি জনপ্রিয় এখন টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজের একটি গাড়ি দেখাবো, বডি কিট সহ, মোটর স্টার বডি কিট সহ।
জোস কালার ভাই।
জি, কালার অরিজিনাল দুয়েল কালার বাবু ভাই, এটা যেটা অরিজিনাল দুয়েল কালার না হবে ওটা ব্লু বুকে এক কালার লেখা থাকবে, এটা ব্লু বুকে কালার দেখে নিবে, dual colour, black and yellow, এবং এই কালারটা সর্বোচ্চ হট এখন বাংলাদেশে। এটা অরিজিনাল জিএলইডি, এই জন্য এই যে হেডলাইট এই র্যাকগুলো থাকবে, প্রজেকশন তো থাকবে, এই র্যাকগুলো থাকবে এবং ভিতরে প্যাডগুলো মেরুন হবে।
ওকে,
এসএলইডি হলে এই লাইট লাগালেও আপনার প্যাড মেরুন হবে না।
আচ্ছা।
এর মানে একশো পার্সেন্ট জিএলইডি গাড়ি, মোটর স্টার বডি কিট এবং যেখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু অরিজিনাল। বাংলাদেশে তুলি দিয়ে এক ফোঁটা রং মারা হয় না বডিতে, আগে পিছে সাইডে যেখানে যা আছে গ্লাস সব কিছু অরিজিনাল। জাপান বাংলাদেশ মিলিয়ে গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার কিলো চলছে।
আচ্ছা, গ্লাস অরিজিনাল।
জি, ফার্স্ট পার্টি থেকে গাড়ি আনছি, আমি মালিকের সাথে কথা বলা দিতে পারবো ইনশাল্লাহ, কেন আমি গাড়ি গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করি, আমি মালিকের সাথে কথা বলা দিতে পারবো। বাংলাদেশ জাপান মিলিয়ে গাড়িটা পঁচাত্তর হাজার সামথিং চলছে। বডিটা একেবারে টিন বডি, যেহেতু রং হয় নাই, একেবারে যে টিনের সাউন্ড আছে, সুতা ধরে লাইন দেখে নিবে, একেবারে টিন বডি গাড়ি।
জি
বডি কিট বডি কিট যেখানে যা আছে কোথাও কোনো দাগ টাগ নাই, চাকা টাকা এলোরিং যেখানে যা আছে সব আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ।
জি,
মানে একটা রিকন্ডিশন গাড়ি কেনা, এটা কেনার মধ্যে কোনো ডিফারেন্স নেই।
কোনো পার্থক্য নেই ভাই।
হ্যাঁ, এই যে এটা একটু সামনে থেকে দেখেন মেরুন কালার হবে এটা, হ্যাঁ, যেগুলো এই যে এগুলো মেরুন হবে, জেএলইডিতে এগুলো মেরুন হবে।
জি জি, ওকে,
নর্মাল প্যাকেজে মানে এসএলইডিতে মেরুন হবে না।
আচ্ছা,
অনেক সময় আমরা এসকে লাইট লাগিয়ে জি বানিয়ে ফেলি, ওই গাড়িগুলোর দাম আবার একটু কম হয়।
জি, বাম পাশের ডোর ফ্রেশ,
জি জি, সব কিছু ফ্রেশ বাবু ভাই। এই গেটগুলো চারটা গেট এখনও গেটের জাম জানে, এই অর্ধেকে এসে লক হয়।
মানে রিকন্ডিশনের মতো।
হ্যাঁ, একেবারে রিকন্ডিশনের মতো আছে ইনশাল্লাহ, অর্ধেকে এসে লক হয়। বাবু ভাই এটার এখানে স্পয়লার, এই স্পয়লারের লাইট, এই লাইট ব্রেক মারলে জ্বলবে, মানে পিছনটাও একেবারে অস্থির ফ্রেশ আলহামদুলিল্লাহ। গাড়িটা অন্ধকারে যখন ব্রেক মারবে অনেক সুন্দর দেখা যায়। আমি একটু ব্রেক মেরে দেখাচ্ছি, মানে খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা যখন আপনার আন্ধারের মধ্যে চলবে খুব সুন্দর, যেমন কালার অমন লাইট, মানে অতি চমৎকার আলহামদুলিল্লাহ।
জি,
গাড়িটি
যেদিক দিয়ে যাবে শুধু তাকায় থাকবে মানুষ।
তাকায় থাকবে ইনশাল্লাহ। এই গাড়ি একটা প্যাডও যাবে আর এটা যাবে, কিন্তু এটার দিকে তাকাতে হবে।
জি
পিছনটা দেখেন বাবু ভাই, একেবারে প্রতিটা জয়েন্ট দেখে নিবে, কোথাও তুলি দিয়ে একটা রং মারা নেই। যে জয়েন্টগুলো একটু দেখান, একেবারে জাপান থেকে যেভাবে চাপ দিয়ে ডাইসে লাগানো ওই অবস্থাতেই আছে।
জি
আমার গাড়ির প্রাইস একটু বেশি পড়বে, কিন্তু গাড়ি একশো পার্সেন্ট রিকন্ডিশনের মধ্যে হতে হবে, না হলে আমি কিনবো না।
জি জি,
প্রতিটা গ্লাস দেখে নিবে, প্রতিটা গ্লাস অরিজিনাল, মানে একটা স্ক্রু গাড়ির কোথাও কোনো চেঞ্জ হয়নি। বডির লাইন সুতা ধরে দেখে নিবে। আমি ফার্স্ট পার্টির সাথে টেলিফোনে কথা বলা দিতে পারবো ইনশাল্লাহ, মানে মাইলেজ একশো পার্সেন্ট কনফার্ম হয়ে দিতে পারবে যে হ্যাঁ বাংলা জাপান মিলিয়ে পঁচাত্তর হাজার কিলো চলছে।
জি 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 ওকে, এবং পঁচিশটা।
পঁচিশটার পিকটনিক গিয়ার, সিট হিটর, মানে যেখানে যা আছে বাবু ভাই ভিতরটা ভিতরে দেখেন একেবারে অলমোস্ট নিউ কন্ডিশন,
ওকে,
মানে একেবারেই নতুন কন্ডিশন আছে ইনশাল্লাহ। মানে একটা রিকন্ডিশন গাড়ি কেনার আগে গাড়িটা এক নজর একটু দেখবে।
জি,
বাবু ভাই ইঞ্জিন রুমটা দেখেন, জাপান থেকে এই অবস্থায় আহে, জাপান থেকে যেমনি আইসে ইনশাল্লাহ ঠিক ওই অবস্থাতে আছে। এই যে ম্যাটটা দেখেন একেবারে মানে ফকফকা, অবশ্যই গাড়ি সাথেরটা সাথেরটা মানে একেবারে রিকন্ডিশনের মধ্যে দেখা যাচ্ছে।
গাড়ির সাথেরটাই আছে।
এবং এই যে প্রতিটা স্টিকার দেখা নিবে, হ্যাঁ এই যে প্রতিটা জাপানি স্টিকার একবারে একশো পার্সেন্ট ক্লিন বডি।
জি জি
এগুলোর মধ্যে যদি কোনো রং হয়ে থাকে দশ লাখ টাকা গাড়ির দাম কম রাখবো, একেবারে মানে ইনটেক, যেহেতু রং মারা হয়নি একেবারে ইনটেক।
ওকে, চেসিস মাসেল একেবারে ফ্রেশ,
এবং একশো পার্সেন্ট মাইলেজ অরিজিনাল, কোনো মাইলেজ টেম্পারিং নাই। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। প্রাইজের চাইতে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ি কোয়ালিটি মেনটেন করি। সো তারপরেও আমি যতটুকু পারি ইনশাল্লাহ এটার প্রাইস কমিয়ে রাখবো। এটার আস্কিং প্রাইস হলো সাতাইশ লক্ষ আশি হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনাদের mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।